প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যারা, হ্যাঁ আপু কেমন আছেন?
আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
ভালো, এই তো ভালো আছি, কোনো মতন আপনাদের দোয়া।
কেন আসছেন প্রতিবেদন একটু দর্শকদের উদ্দেশ্যে বলুন, কেন আসছেন?
এই তো আমার মাটা খুব অসহায়, মেডিকেলে খুব অসুস্থ, এর জন্য আইছি ইউটিউবে। বাবা বিয়া কইরা চইলা গেছে গা, এর জন্য অভাবের সংসার,
আচ্ছা আচ্ছা,
এর জন্য যে ভালো
এখন মূলত ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি এটা প্রকাশ করতে হবে।
এক এখন কি ভালো একজন মনের মানুষ পাইলে সে আমাকে হেল্প সহযোগিতা করতে পারতো, এর জন্য আইছি।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে আপুর কাছে জানতে চাই আপনার নাম কি,
আমার নাম মিলি,
বয়স কত আপনার,
বয়স বিশ।
কেমন বয়সী মনের মানুষ চাচ্ছেন,
এখন বুড়া হোক আর জোয়ান হোক, মনের মানুষ যে দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবে, লেওয়াইতে ফিরাইতে পারবে, তার সেই আমার মনের মানুষ হবে।
আগে বিয়ে হয়েছে?
না না না, বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা বুঝতে পারছি। দেশের বাড়ি কোথায়?
আর হ্যাঁ, আমার দেশ, আমার দেশের বাড়িটা ইসে এই ভোলাগঞ্জ।
ভোলা। ভোলা থেকে যুক্ত হয়েছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক শুনতে পেরেছেন, ভোলা থেকে যুক্ত হয়েছে আপু। এর মধ্যে একটা কথা বলে রাখি, যারা আমাদের কথাগুলো বা ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ সদস্য হিসাবে। আপু শুনতে চাই আপনার মুখে, আপনার ভালোবাসার মানুষ অপেক্ষা করতে বললে করবেন?
হ্যাঁ করবো, যে আমাকে আশা ভরসা দেবে তারা অপেক্ষা করব, ভালো মনের মানুষ হলে অপেক্ষা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সাথে দর্শক কিভাবে যোগাযোগ করবে? নাম্বারে?
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করবে।
নাম্বার আপনার?
হ্যাঁ আমার,
নাম্বারে ফোন দিলে আপনাকে সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে।
সুপ্রিয় দর্শক, এই নাম্বারটা হচ্ছে ওনার, ওনাকে ফোন দিলে সবসময় আপনারা পাবেন। তবে একটা কথা বলে রাখি, উনি কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে রেকর্ড উপস্থাপন করার জন্য। উপস্থাপক হিসেবে উপস্থাপনা করাই আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার। আপুর কাছে শুনতে চাই, আপু আপনি আপনার ভালোবাসার মানুষ যদি আগামীকালকে আপনাকে বিয়ের প্রস্তাব দেয় আপনার দায়িত্ব নিয়ে, আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ বসবো,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
যে আমার খরচ মরচ দিতে পারবে তার কাছেই তো বিয়ে বসবো।
সুপ্রিয় দর্শক, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আমি আপুর কাছে শুনতে চাই, আপু আপনার এই সমস্ত মানে আপনার বিয়ের বসার জন্য আপনার আত্মীয় স্বজন কে দায়ভার নিবে, অর্থাৎ কথা হচ্ছে আপনার পরিবারে কে কে আছে এখন আপনার দায়িত্ব নেওয়ার জন্য?
আমার আমার মা আছে এক, আমার মা ছাড়া কেউ নয়, আর এক আমি। আর বাবা বিয়ে করে চলে গেছে, খোঁজ খবর নেয় না অনেক বছর ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমি যা শুনতে পারলাম আপনারাও তা শুনলেন। বিস্তারিত আলাপ আলোচনা করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার এবং মুখে বলা যে নাম্বারটা থাকবে আপনার সেই নাম্বারটাতে ম্যাচুয়াল করে আপনারা ফোন দিতে পারবেন। তবে পুরো কথাগুলো আপনারা শুনবেন। আপনার কাছে শুনতে চাই, আমি নাম্বারটা বলে দিব?
হ্যাঁ বইলে দেন।
লাস্টে আটশো এগারো, এই নাম্বারটা কার?
হ্যাঁ এটা আমার নম্বর।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শকেরা আপনাকে ফোন দিলে একটু কথা বলে নেবেন, আর মোবাইলটা খোলা রাখবেন, বন্ধ রাখবেন না। সবসময় প্রিয় দর্শক ফোন দিলে আপনি কথা বলে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালাম।